যদি আমাকে প্রশ্ন করেন শাকিল ভাই এই জীবনে কতগুলো gynecomastia সার্জারি করিয়েছেন, আমি ভাই আপনাকে কোনো হিসাব দিতে পারবো না, কেননা এত এত পেশেন্ট, হিসাবের কোনো জায়গা নেই।
মেইন প্রবলেম হচ্ছে এইটা, তাই না? এখানে চর্বি আর মাংস আছে, এই যে এটা হচ্ছে মূল সমস্যা। এই পুরোটা, এটা নর্মাল, এইটা সমান হয়ে যাবে, সমস্যা নাই, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই।
ওই চট্টগ্রামের নিজাম ভাই আছে, হ্যাঁ টাঙ্গাইলের শুভ আছে, এইরকম প্রতিটা এলাকার অনেক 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 মানুষ।
এখানে এটা জন্মদাগ,
আপনারা বিশ্বাস করবেন না যে বর্তমানে মাসে যতগুলো gynecomastia সার্জারি অপারেশন হচ্ছে তার ফিফটি পার্সেন্ট পেশেন্টই ওই সব পেশেন্টদের রিকোয়ারমেন্টে আসতেছে, তাদের পরামর্শ পেয়ে আসতেছে যে আমি করে আসছি তোমরাও করে আসো, আমি ভালো পেয়েছি তোমরাও ভালো পাইবে।
হুম চলবে, হুম ব্যাস সমান হয়ে যাবে, ব্যাস সোজা দাঁড়া।
এইভাবেই আমাদের হচ্ছে। সো অপারেশন আলহামদুলিল্লাহ কোনোদিনই বন্ধ নাই, প্রতিদিনই হচ্ছে, কম আর
ওকে।
এটা মানসিক প্রবলেম, আর কোনো
বেশি। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, বডি কিন্তু অনেক সুন্দর স্ট্রাকচার।
মানসিক প্রচুর মানসিক রোগ, মানসিক থেকে শারীরিক সমস্যা হয়ে যায়।
প্রথমে ভেবেছিলাম হয়তো আর্মিতে জব করে, উনি আসছে সিলেট থেকে।
আমরা তো গ্রাম অঞ্চলে থাকি, আর হচ্ছে শহর অঞ্চলে তেমন একটা।
পরে শুনলাম যে না, আর্মিতে না, just normally ordinary person, student, বিদেশ যাবে।
শহর অঞ্চলে মানুষ ডিপ্রেশনে থাকে ভাই, কারণ তার কাছে মনে হয় কি যে আমি একটা গোলক ধাঁধার মধ্যে পড়ছি, তাহলে আবার সেই ধাঁধা, উঠো, ব্রাশ করো, নাস্তা করো, অফিসে যাও, কাজ করো, সন্ধ্যায় বাড়ি আসো, খাও, ঘুমাও, সকালে একই কাজ।
সো স্ট্রাকচার কিন্তু খুবই ভালো, খুবই ভালো। এবং এই ভাইয়ের অপারেশনটা হয়েছে, অপারেশনের পরের একটা ফলাফলও দেখাবো, পনেরো দিন পরের ফলাফলটাও দেখাবো। আপনারা আমার ভিডিও দেখেন, এজন্য আমি অবশ্যই আপনাদের প্রতি কৃতজ্ঞ।
মানে কোনো ফ্রেশ আবহাওয়া, বৈচিত্র্যময় জীবন নাই, পুরোটাই বিপজ্জনক।
আপনাদেরকে আমি এতটুকু রিকোয়েস্ট করব, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যত দ্রুত এক লাখ সাবস্ক্রাইব হবে আমার তত বেশি ভালো লাগবে। আসলে এটা স্বপ্নের মতো। এই হচ্ছে অপারেশনের দুই দিন পরের একটি ফলাফল। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করতে পারেন, বুকের ছবি পাঠিয়ে। আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্কও দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন।
আশি হাজার কোন দেশের আশি হাজার?
ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিওতে স্ক্রিনশট আছে।
কোন দেশের আশি হাজার?
পনেরো দিন আগে এবং পনেরো দিন পরে পার্থক্যটা আপনার সামনে।
ময়রা আবার জন্ম নিয়ে লাগবো, তাইলে আশি হাজার পাইবেন।
এইভাবে বাংলাদেশে দ্বিতীয় কেউ পার্থক্য দেখায় না। আমি গ্যারান্টির সাথে বলতে পারি, বাংলাদেশে দ্বিতীয় কেউ এইভাবে আপনাকে সরাসরি পার্থক্য দেখায় দিবে না এবং দেয় না, যতটা আমি দিতে পারি।
কমছে এক এক লাখ পঁয়তাল্লিশ হাজার হয়েছিল, এখানে এক লাখ আটত্রিশ হাজার, সাত হাজার।
তো আমি যেহেতু দেই, সেহেতু আমার কনফিডেন্স আছে, আমি কনফিডেন্সের সাথে বলতে পারি।
হ্যাঁ, আর দেওয়া গো, তুমি খুঁজে দাও গো।
আমি এই যে এখন আপনাদের ভিডিও, আপনার জন্য ভিডিও বানাচ্ছি, একজন পেশেন্টকে আমি রিলিজ করে দিব, অপারেশন হয়েছে, আরও একজন পেশেন্ট আসতেছে, তো আসলে তাদের মুখোমুখি দেখাই দিব, সামনাসামনি দেখবে, এরপরে চিন্তা ভাবনা করবো যে তাহলে ওই পেশেন্টের কী করা যায়।
এই চামড়াগুলো টেনে তুলবেন না, একাই পড়ে যাক, শুকায়া চামড়া একা পড়ে টানলে
পেশেন্টকে বারবার বলা হচ্ছিল যে আপনার এই পাশে একটু চামড়া পড়তে পারে বা একটু ফোলা ভাব আছে,
এগুলো শুকাইলে আরো আসবে মনে হয়।
আরও নর্মাল হবে।
এগুলো থাকবে না।
কারণ কি এখানে মাংস আছে, এই যে শক্ত দেখছেন, এই যে হাড়, এখানে কিন্তু হাড্ডি, এই যে হাড্ডি, এই যে হাড্ডি, হাড্ডি ছাড়া কিচ্ছু নাই।
উনিও আমাকে দেখাচ্ছিল এখানে একটু ফোলা, তো আমি ওনাকে বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি যে ভাই এই কারণে ফোলা, এই জায়গা থাকবে না বা আস্তে আস্তে চলে যাবে।
এই যে এই যে জায়গাগুলো লুজ না, এগুলো শুকাইলে আর একটু কমে, এইভাবে কমবে।
যখন ওনাকে ওনার আগের ছবি এবং পনেরো দিন পরের এই ছবিগুলো ওনার সামনে আমি সাইড বাই সাইড দেখিয়েছিলাম, তখন কিন্তু উনি খুব বেশি খুশি হয়েছিল।
এই যে শুকাইলে ফাঁপা, পুরা ফাঁপা, দেখেন ভিতরে পুরা ফাঁপা। এই শুকাইলে ফাঁপাগুলো কমবে।
আমাদের প্রতিটা পেশেন্ট আলহামদুলিল্লাহ যথেষ্ট খুশি।
এটা তো মাংস, এটা ধরো এখানে ফাঁপা, এই যে ফাঁপা, এই যে দেখেন, এই যে ফাঁপা, পানি নাই, ফাঁপা।
এবং আপনারা জানেন একটি অপারেশন হলে কয়েক মাস সময় লাগে, পরিপূর্ণ শুকাতে কয়েক মাস সময় লাগে। এই ফাঁপা জায়গাগুলো সমান হয়ে মিশে যাবে, তখন আরও বেশি টান টান হবে।
এগুলো যখন শুকাবে আরও ম্যাচ হবে। এই যে পুরো ফাঁপা হয়ে রয়েছে। এই যে আর কোনো সমস্যা থাকলে স্কিনের অবস্থা দেখলে বুঝতাম আমরা একদম।
অবশ্যই সময় দিতে হবে ভালো একটি ফলাফলের জন্য। অপারেশনের আগে gynecomastia ছিল, অপারেশনের পর কোনো gynecomastia নেই, কিন্তু ঘা আছে যেগুলো শুকাবে, শুকাবে আস্তে আস্তে, সময়ের সাথে সাথে শুকায় যাবে।
যা আচ্ছা যাও, কালকে আর ওরা তো মনে হয় আসে নাই, আসুক, এগুলো চলে যাবে, টেনশন নেবেন না। আপনার বডি না এখন আসে নাই যে আপনার বডি স্ট্রাকচার তো ভালো, মাসেল আছে বডিতে, যাদের মাসেল কম তারা বেশি ডাইবা যায়, আপনাদের মাসেল আছে, মাংস বেশি আছে, মাংস বেশি আছে আর একটু ফলা ভাব, এগুলো কমে যাবে, এক মাস দুই মাস তো একটু টাইম নিতেই হবে, হার্ড সময় দেন, দেখবেন।
অবশ্যই আপনাকে সময়টা নিতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি যখন সুন্নতে খাতনা করছিলেন, দেখছেন কতদিন সময় লাগছে শুকাইতে, আর এটা এত বড় একটা অপারেশন, সময় কেন লাগবে না? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, C O two laser, hydrofacial, hair removal, P hair P R P ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।